1 লাখ পাইলে ছাড়ি দিবা না? আচ্ছা, ঠিক আছে। সালাম আলাইকুম দর্শক। দর্শক, আমি এখন অবস্থান করছি আমাদের মৌলভীবাজার জেলার সরকার বাজার গবাদি পশুর হাটে। আজকে আপনাদের সামনে ঈদ পরবর্তী গবাদি পশুর বাজার দর জানানোর চেষ্টা করব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন এবং ভিডিওটি উপভোগ করবেন। ভাই, এটা আপনার গরু নি? কই থাকি লই আইছেন ভাই?
খলিলপুর থাকি।
কত দাম চাইরা?
দাম চাই 85।
85,000 টাকা। কিছু কম বেশ হইব নি?
হইব কম বেশ কিছু।
আচ্ছা, ঠিক আছে ভাই। দর্শক, আজকে প্রচুর বেশি গরু বাছুরের সমাগম ঘটেছে এই হাটে। আমাদের এই হাটে সবসময় খামার উপযোগী এবং চাহিদা সম্পন্ন গরু পাওয়া যায়। ভাই, বাছুর ইটা কত দাম চাইরা?
115।
কত?
115। 1 লাখ 15।
কত হইলে ছাড়বা? ভাই, আনুমানিক রেট দেওয়া যাইব নি?
আনুমানিক রেট আপনার কিতা করিলেন? আন্দাজ করে কইলেন।
না, আমরা কইরাম না, আমরা দাম জানাইতাম কাস্টমার।
আমরা 100 রুপিয়া পাইলে বেশি।
1 লাখর উপরে পাইলে না নি? দর্শক দেখুন, এই ভাইটি আমাকে গরুর রেট জানিয়েছেন। দর্শক, যেদিকেই তাকাচ্ছি প্রচুর গরু বাছুর দেখতে পাচ্ছি। আজকের হাটে প্রচুর গরু ছাগলের আমদানি ঘটেছে। এই সাইডে প্রচুর হাড্ডিসার দেশি গরু উঠেছে। বেশ কিছু হাড্ডিসার এবং দেশি গরু আজকে এই হাটে এসেছে। যারা হাড্ডিসার গরু মোটা তাজা করেন, তারা এই হাটে আসতে পারেন। এই যে দেখুন, খামার উপযোগী বাছুর।
আমি হাট পুরোটা কভার করার চেষ্টা করব, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। একজন ব্যাপারীর সাথে কথা বলার চেষ্টা করে দেখি উনি কি জানান। চাচা, এটা আপনার গরু নি?
ও।
কই থাকি লই আইছো?
বিনোসোনা তো।
কত দাম চাইরা?
1 লাখ 20।
কিছু কম বেশ হইব নি?
কম বেশ আছে।
কাস্টমার আইলে আমরা কাস্টমাররে দেখাইলাম। কত দাম হইছে?
80-85 দাম ওর। তখন লইয়া আইছি।
আপনার নিয়ত কত হইলে ছাড়তা?
আমার নিয়ত তো 100 আইলে বেশি লই।
1 লাখ পাইলে ছাড়ি দিবা না? আচ্ছা, ঠিক আছে। আজকের হাটে প্রচুর গরু ছাগলের সমাগম ঘটেছে। এই যে বলদ গরু। দর্শক সঙ্গে থাকুন এবং দেখার চেষ্টা করবেন। এখানে একটা গরু দরদাম করা হচ্ছে। সামনে খুব বেশি সুন্দর একটি শাহিওয়াল ক্রস বাছুর দেখা যাচ্ছে। ভাই, এটা কই থাকি লই আইছো? কই থাকি লই আইছো?
এটা কিনে।
কিনে আনছেন? কত টাকা দাম চাইরা এখন?
দাম চাইরা 1 লাখ 10।
কত পাইলে ছাড়বা?
দেখি 1 লাখ 5 পর্যন্ত আইলে বেচমু।
মাশাআল্লাহ। প্রচুর চাহিদা সম্পন্ন গরু আছে আজকের হাটে।
দেখুন, প্রচুর বাছুর গরু উঠেছে আজকে, আমদানি ঘটেছে বাছুর গরুর। দেশি এবং শাহিওয়াল এবং গির ক্রস প্রচুর বাছুর এসেছে আজকে এই হাটে। এগুলো হচ্ছে হাটের ঐতিহ্যবাহী চিত্র। সদাইপাতি বিক্রি করছেন বিক্রেতারা, ছোট ছোট দোকানি যারা আছেন তারা সদাইপাতি বিক্রি করছেন। আশা করি ভিডিওটা আপনারা উপভোগ করবেন। দর্শক, আমাদের এই হাটে যে শুধুমাত্র গরু ছাগল পাওয়া যায় এমন নয়, এই হাটে নিত্য প্রয়োজনীয় জিনিস সহ সব ধরনের কবুতর এবং হাঁস মুরগিও পাওয়া যায়। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এছাড়াও এই হাটে বাঁশের জাখা, টুকরি এবং মাছ ধরার ছাই পাওয়া যায়।
এই যে দেখুন, প্রচুর লোক সমাগম ঘটেছে এই হাটে আজকে। হাটের এক পাশে ত্রিপল, মাছ ধরার ছাই এবং বাঁশের ঝাঁকা, টুকরি ইত্যাদি পাওয়া যায়।
আনাচে কোনাচে শহরে বন্দরে একই নামে পরিচিত টিপু কেমিক্যাল কোম্পানির পাগলা মলম, এটা মন্ত্র শক্তির মতো কাজ করে।
এক পাশে কারেন্টের জাল বিক্রি করা হচ্ছে। নিত্য প্রয়োজনীয় তথা ঐতিহ্যবাহী সব জিনিসের জন্য এই হাট বিখ্যাত। এই হাট প্রতি সপ্তাহে রবিবার এবং বৃহস্পতিবারে বসে। নিত্য প্রয়োজনীয় দ্রব্য এবং ভ্যারাইটি স্টোরের মালামালও পাওয়া যায় এখানে। দর্শক, আজকের মতো ভিডিওটি শেষ করছি, আর দীর্ঘায়িত করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।